football এ বর্ণবাদের অভিযোগ এই খেলা জন্মের শুরু থেকে, বিশেষ করে ইউরোপের বিস্তার এখানে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ football নীতি নির্ধারকরা। বর্ণবাদের উপদ্রব যে কয়টা দেশে নিয়ন্ত্রণের বাইরে তার মধ্যে অন্যতম স্পেন। football এর মান নিয়ে প্রশ্ন না থাকলেও বর্ণবাদ নির্মূলে লা লিগা কর্তৃপক্ষের অবস্থান বরাবরই প্রশ্নের জন্ম দিয়েছে। তবে এবার এ বিষয়ে জিরো টলারেন্স ঘোষণা রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়রের। বর্ণবাদের শিকার হলেই গোটা দল নিয়ে প্রতিবাদের উদ্যোগও ঠিক করে রেখেছেন।
আমাদের মাঠ ছেড়ে উঠে যেতে হবে যাতে সবকিছু যত দ্রুত সম্ভব পরিবর্তন করা যায়। ক্লাবে আমরা প্রায় বর্ণবাদ নিয়ে কথা বলি। আমি একা নই, দলের সবাই বলেছে। যদি এরপর এমনটা ঘটে তাহলে সবাই মাঠ ছেড়ে উঠে যাবে, যাতে করে আমাদের যারা অপমান করছে তাদের সবার বড় শাস্তি হয়।
গত বছর ভ্যালেন্সিয়ার বিপক্ষে ম্যাচে ভিনিকে উদ্দেশ্য করে বর্ণবাদী আচরণ করেছিল দর্শকরা। এতে ম্যাচও বন্ধ ছিল দশ মিনিট। বর্ণবাদী আচরণের সেই তিক্ত অভিজ্ঞতা নিয়ে কথা বলতে গিয়ে সংবাদ সম্মেলনে আবেগতাড়িত হয়ে পড়েন মাদ্রিদ তারকা। এছাড়া বার্সেলোনা, মায়োর্কা, সেভিয়া কিংবা অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠেও বিভিন্ন সময় বর্ণবাদী আচরণের শিকার হয়েছেন ভিনি। তবে সাম্প্রতিক সময়ে নিজের প্রতিবাদের একটু হলেও প্রতিদান মিলছে এই উইঙ্গারের। ভিনিকে বর্ণবাদী মন্তব্য করে আট মাসের কারাদণ্ড পেয়েছেন ভ্যালেন্সিয়ার তিন সমর্থক। football মাঠে বর্ণবাদী আক্রমণের জন্য কারাদণ্ডের ঘটনা এটাই স্পেনে প্রথম। ভিনির মত, সাম্প্রতিক সময়ে দেশটির বর্ণবাদ বিরোধী কঠোর অবস্থান উন্নতি করেছে football মাঠের।
এখনও কিছু সমর্থক বর্ণবাদী, কিন্তু football মাঠে এখন তারা তা করতে কিছুটা ভয় পায়, কারণ এখানে অনেক ক্যামেরা থাকে। এতে বর্ণবাদ অনেকটাই কমে আসছে। আমরা চাইলেই এটা পুরোপুরি নির্মূল করতে পারবো না, কিন্তু আমি খুশি যে স্পেনের মনোভাব কিছুটা পরিবর্তন করতে পেরেছি।
রিয়াল মাদ্রিদ মাঠ থেকে উঠে গেলে ম্যাচের ভাগ্য কী হবে সে বিষয়ে নিশ্চিত নয় কিছুই। লা লিগা কর্তৃপক্ষ কিভাবে বিষয়টিকে দেখবে সেটাও এখনও স্পষ্ট নয়। তবে ভিনির এমন হুঁশিয়ারির পর বর্ণবাদী সমর্থকরা যে নিজেদেরকে কিছুটা হলেও সংযত রাখবেন সে কথা বলাই বাহুল্য। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।